বাড়িতে যদি কুটুম আসে তো নানা রকম রান্না খাওয়া দাওয়া তো ভালোই লাগে। তো নিজে যেরকম খায় কিন্তু তার চেয়ে নানা রকম পদে এ তো রান্না বান্না। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এতে সকাল সকাল স্নান করে পুজোর ঘরে চলে আসলাম, তো পুজোটা দিয়ে নেব।
তো আজকে
সকাল থেকেই তো ভিডিওটা শুরু করলাম পুজোর ঘর থেকে। তো ঈশ্বর সবাইকে ভালো রাখুক। তো আমার এই তো সকালে কাজ বাজ সেরে পুজোর ঘরে চলে এসেছি। তো পুজোটা সারা করে নেব। তো সকাল সকাল পুজোটা সারা করে রান্না বান্নায় চলে যাব। তো আজকে তো কুটুম আসবে, সেজন্য রান্নাবাড়িতে একটু বাড়তি থেকেই থাকে, সেজন্য রান্নায় চলে যাব। কিন্তু রান্নাটা একটু দেরি হয়ে গেছিলো, তো পুজো সেরে একটু একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এবারে ঘর দোরগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো মেহমান আসলে একটু বাড়তি কাজ তো থাকবে, ঘর দোর পরিষ্কার করা, তো সেটা তো কাল করেছি। তো বিছনাগুলো দু ঘরের আমি ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার হয়ে গেলে এদিকে আবার যে কোটা কাটা আছে সেগুলো কেটে নেব আর রান্নায় চলে যাব।
তো আজকে কুটুমে যে
কাঁচা কাঁঠালের তরকারি খাওয়াবো, সেজন্য কাঁঠালটা কেটে নিচ্ছি। তো বাড়ির পাশে একজন কাঁঠাল বিক্রি করতে এসেছিল। তো আমার যে কুটুমটা আছে, বৌদি আছে, তো সে কাঁচা কাঁঠালের তরকারি ভালোবাসে, তো আমার থেকেও ভালো লাগে। তো এই হাবা যাবা তরকারি বেশি পছন্দ করে, তো সেজন্য কাঁঠালটা কেটে নিলাম। আর এবারে রান্নায় চলে যাব। তো বাজার আসতে একটু দেরি আছে, তো ফোন দিছিলাম, কছে একটু পরে বাজার আসবে। তো এই কাঁঠালটা কাটতে অনেকটা দেরি হয়, সেজন্য আগে কাঁঠালটা কেটে নিচ্ছি।
তো
কাঁঠাল কাটতে কাটতে বাড়ির পাশে এক যা আসলো, তো যার সাথে গল্প করছি আর কাঁঠাল কাটছি। তো কাঁঠালটা কাটতে অতটা বোরিং লাগেনি, তো যা একটু হাতে বাতে কাঁঠালটা বেছে দিচ্ছিলো। তো কাঁঠাল কাটা হয়ে গেছে, এবারে বাজার চলে আসলো। আর যে হাবা যাবা শাক পাতা সেগুলোই পাঠিয়েছে, তো বললাম এগুলোই ভালোবাসে। তো আজকে শুধু মাছ রানবো আর শাক তরকারি এগুলোই রান্না করব। তো এই তো মাছ আর বাটা মাছ আর এই বড় একটা রুই মাছ এনেছে, তো মাছগুলো কেটে নেব।
তো মাছ কাটতে অনেকটা।
বিরক্ত হয়ে যায়, মানে এই যে এই বড় মাছটা যদি কেটে আনতো তো ধুয়ে নিতাম, তাড়াতাড়ি হতো। আর এই বটিতে মাছটা কাটতে অনেকটা দেরি হলো, কিন্তু বাটা মাছটা অতটা সমস্যা হয়নি, কিন্তু বড় মাছটা কেটে নিতে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে। আর এত বড় মাছ এই ছোট্ট বটিতে কাটা খুবই কষ্টকর। যাই হোক, এই তো মাছটা কেটে নিলাম, তো ধুয়ে নিব আর রান্নায় চলে আসবো। তো রান্নাটা অনেকটা তাড়াতাড়ি করতে চাইছিলাম, আকাশে মেঘ মেঘ করছিল, তো বারান্দায় রান্না করা কখন কি হয়, ঝড় বৃষ্টি আসে। তো এখন তো বৃষ্টির সময়, আর আজকে অনেকটা বৃষ্টি হচ্ছিল, প্রায় 3টার থেকে সন্ধ্যা পর্যন্ত খুব বৃষ্টি হচ্ছিল। তো সেজন্য রান্নাবাড়িটা আগে কমপ্লিট করে নিতে চাচ্ছিলাম। তো একটু বাজার আসার জন্য রান্নাটা হতে একটু দেরি হলো।
তো বন্ধুরা,
এতক্ষণ যারা আমার ভিডিও চলে এসেছেন, প্লিজ আমার আজকের এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো এবং লাইক করে দেবেন এবং শেয়ার করে দেওয়ারও অনুরোধ জানাচ্ছি। তো মাছের মাথাটা কাটতে আরও আমার বেশি কষ্ট হয়েছিল। তো আজকের মাছের মাথাটাও দিয়ে ভাবছি ডাল রান্না করব। আর মাছটা অনেকটা বড় ছিল, আর বড় মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আর মুড়ি ঘন্ট আমাদের বাড়িতে সবাই পছন্দ করে।
তো এই তো মাছটা কেটে নিয়ে এই তো কলের পাড় ধুয়ে পরিষ্কার করে মাছগুলো পরিষ্কার করে নিয়ে আমি চলে আসলাম বারান্দায়। তো জল ঝরিয়ে গিয়েছে, এবারে আমি লবণ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। মাছটা যদি লবণ মেখে কিছুক্ষণ রাখা যায় তো ভাজতে অনেকটা ভালো হয়।
তো এদিকে চুলা ধরিয়ে দিলাম। তো
রান্নায় চলে আসলাম, কিন্তু 2 দিন হলে বৃষ্টি হচ্ছিল, আমার শুকনো খড়ি ভিজে গিয়েছে, কিন্তু খড়িগুলো রাখার জায়গা নেই। তো কি আর করা, এদিকে মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো একটু কড়াই লেগে যাচ্ছিলো, কিসের জন্য জানি না, আমার মনে হয় এই তো ভিজা খড়ি আর আখাটা জ্বলতে একটু দেরি হচ্ছিলো। তো ওই তো বললাম মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট করব এই মুগের ডালে। তো ডালটা ভেজে আমি গ্যাসে প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। তো এদিকে ডালটা তুলে দিলাম, এদিকে আবার এসে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে দৌড়াদৌড়ি করে আজকে রান্নাবাড়িগুলো সেরে নিলাম। তো এদিকে বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে রুই মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো অনেকটা কড়াই লেগে যাচ্ছিলো, আর আজকে কড়াইটা একটু মেজে নিয়েছি সেজন্য হয়তো লেগে যাচ্ছিলো, পরে মনে হলো। তো এখন থেকে কি করব যদি কড়াইতে লেগে যায় সেই টিপসটা আমি জানি। তো অন্য সবজিটা আমি রান্না করে নেব। তো এদিকে কুটুম তো চলে এসেছে, তো কুটুমকে একটু খাবার দিয়ে দিলাম। তো এই তো দুপুরে আজকে রান্না বান্না, তো ডাল হয়েছে, এই যে কলমি শাক, মাছ, এদিকে কাঁঠালের তরকারি, আর সকালকার একটু ডিম ভাজি ছিল, আর এই তো বাটা মাছের সর্ষে বাটা করে নিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্নাবাড়ি। তো সবাইকে খেতে দিয়ে দিব, ভাতগুলো বেড়ে নিচ্ছি। তো কলমি শাক রান্না করলাম, আর এই তো কাঁঠালের তরকারি, একটু বাটা মাছের সর্ষে বাটা, এগুলোই ছিল আজকে কুটুমের খাওয়া দাওয়া। তো আমার আজকের এই recipe গুলো আপনাদের কেমন লাগছে তো কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো রাত্রে এই তো কুটুম কী কী এনেছে সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিব। তো মিষ্টি এনেছে, আর এই তো বাড়িতে পাঁপড় দিয়েছে বৌদি, এই পাঁপড়গুলো এনেছে, আর এই পাঁপড়গুলো খেতে খুব ভালো লাগে। আর এই যে কয়েকটা আম এনেছে, এগুলো আমাদের মায়ের গাছের আম, তো বাবার বাড়ির গাছের আম। তো কয়েকটা আমও এনেছে, তো আমগুলো অনেকটা ভালো ছিল। আর এই তো গাছের একটা কাঁঠাল এনেছে, তো কাঁঠালটা অনেক বড়, আর এই কাঁঠালটা খেতে অনেক ভালো লাগে এই গাছের কাঁঠালটা। তো এগুলোই হচ্ছে বৌদি এনেছে। ও আরও একটা জিনিস এনেছে, এই তো জিলাপি। তো আমার দাদাদের যেহেতু মিষ্টির দোকান আছে, তো এই তো মিষ্টি জিলাপি এগুলি এনেছে। কিন্তু এর আগে যখন আসতো তখন এগুলো নিয়ে আসতো আর আমি খেতাম, কিন্তু এবার তো আমার অতটা মিষ্টি খাওয়া হবে না, তো সেজন্য আমি মিষ্টি অতটা খাইনি, শুধু একটাই মিষ্টি খেলাম। আর এই তো আমার জন্য একটা বাটিকের শাড়ি এনেছে। তো বাটিকের শাড়িটা আমার ভীষণ পছন্দ, কিন্তু আমার যদি খয়েরি কালার বা মিষ্টি কালার এই কালারের হতো কিন্তু আরও অনেকটা ভালো লাগতো। যাই হোক, অনেকটাই ভালো লেগেছে। আর আমি একটু গায়ে দিয়ে দেখছিলাম কেমন মানাচ্ছে। আর এই তো সন্ধে বিকালে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, সেজন্য একটু আমার চোখ মুখ ফোলা ফোলা লাগছে।
তো শাড়িটা আমার অনেকটা পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো এই তো মিষ্টিগুলো পাশের বাড়ি শরিকের জন্য দিতে গেলাম, আর এই ডেকচিতে তুলে ফ্রিজে রেখে দেবো। অনেকটাই গরম, মিষ্টিগুলো টক হয়ে যেতে পারে। আর আজকে যেহেতু ভয়েস দিচ্ছি, আর মিষ্টিগুলো খেতে অনেক ভালো হচ্ছিলো, কিন্তু মিষ্টি তো অত খাবো না। তো রাত্রে সবার জন্য আম কেটে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। নমস্কার।